ना तेरा है ना मेरा है, ये हिंदुस्तान सबका है, नहीं समझेगा ये बात तो नुकसान सबका है।
আরজি করে যে পরিস্থিতি নিয়ে দীর্ঘদিন ধরে যে আন্দোলন চলছে
আরজিকর, এই দাবিতে গর্জে উঠেছে গোটা দেশ। শহরের হাসপাতালে হাসপাতালে চলছে প্রতিবাদ।
এই আরজিকর বিষয়টা যেভাবে আজকে বাংলা জুড়ে আন্দোলন শুরু হয়েছে,
সে বা আন্দোলনকারীরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যা আন্দোলন করছে, এই আন্দোলনকে সম্মান দিই।
সুবিচারের দাবিতে ক্রমেই তীব্র থেকে তীব্রতর আন্দোলন। মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনা
যদি ফাঁসি দিতে হয় তার ফাঁসি দেওয়া হোক, তাকে যদি আপনার যাবজ্জীবন জেল দিতে হয় তাই দেওয়া হোক, কিন্তু শাস্তি দেওয়া হোক।
কিন্তু আরজি করের ঘটনা যেটা মিডিয়ার মাধ্যম দিয়ে সোশ্যাল মিডিয়াতে যেটা পেয়েছি, যেভাবে আমাদের কানে আসছে, তার মাধ্যম দিয়ে বোঝা যাচ্ছে আজকে ওই আরজি করে যে কঠিন এই পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য যারাই রক্ষক তারাই ভক্ষক।
আন্দোলনে অনড় আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা।
দেখেন বাংলাদেশে, আমাদের পাশের দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশে চলমান যে পরিস্থিতি চলছে, মণিপুরের সংখ্যালঘুদের ওপর এত টর্চার, এত অত্যাচার, এই সমস্ত হিংস্র নোংরা হীন মানসিকতার মিডিয়াদের কই নিউজ কভার করার কোনো যোগ্যতা হলো না, সময় হলো না।
অর্থাৎ যারাই দায়িত্বশীলতার পরিচয় দিয়ে দীর্ঘদিন ওই আরজি করের দায়িত্ব নিয়ে, চিকিৎসা ব্যবস্থার দায়িত্ব নিয়ে কার্যক্রম করেছে, তারাই আজকে সমাজের বুকে একটা কিছু এক শ্রেণীর মানুষ তাদের মধ্যে থেকে খুব জঘন্য থেকে জঘন্যতম কাজের সাথে লিপ্ত হয়ে গেছে। আজকে দুঃখজনক বিষয়। তাই আজকে এই জায়গা থেকে দাঁড়িয়ে আমার দাদাজান হুজুর পীর কেল্লা রহমতুল্লাহ আলাই, ফুরফুরা শরীফের গদ্দিনিশিন পীর মুজাদ্দিদ জামানের পূর্ণ কামালিয়াতের অধিকারী আলাহাজা বড় হুজুর পীর রহমতুল্লাহ আলাইহের ঐতিহাসিক একটা উক্তির কথা মনে পড়ে। তিনি বলতেন, স্বাধীনতা মানবতা দুটি কথা, যে স্বাধীনতায় মানবতা নাই সে স্বাধীনতা মূল্যহীন। আজকে যে ঘটনাটা ঘটেছে আরজি করে, এটা মানবতার উপর আঘাত করা হয়েছে। একটা চিকিৎসা ব্যবস্থার কাছে যাওয়া মানে তার কাছে মানুষ চিকিৎসা নিতে যায়, শারীরিকভাবে কীভাবে উন্নত করা যায় নিজেকে, সেই পরিকাঠামো পাওয়ার জন্য, সেই সুবিধা পাওয়ার জন্য, সেই ব্যবস্থাপনা পাওয়ার জন্য মানুষ চিকিৎসা ব্যবস্থার দ্বারস্থ হয় বা চিকিৎসকের দ্বারস্থ হয়। কিন্তু দুঃখজনক, আজকে প্রত্যেকটা বাড়ির যাদের রুগীদের অভিভাবক অভিভাবিকা আছে, তারা গার্জিয়ান যারা, তারা মনে করে যে আজকে চিকিৎসকরাই পারে এই সমস্ত রোগ থেকে আমাদেরকে মুক্ত করতে, এইরকম তাদের একটা চিন্তাধারা থাকে, চিন্তা ভাবনা থাকে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে চিকিৎসা ব্যবস্থার উপরে মানুষের একটা খারাপ মনোভাব তৈরি করা হয়েছে এবং তার সাথে সাথে হসপিটাল হসপিটালকে কেন্দ্র করে যে অমানবিক আচরণ করা হয়েছে, যেটা কোনো সুস্থ মানুষের এই আচরণটা মানায় না, এটা মস্তিষ্ক বিকৃতি ফল বলে মনে করা হয়। সেই রকম একটা অমানবিক আচরণ করা হয়েছে আমার বোনটার সাথে। এটা ধিক্কার জানাই প্রত্যেকটা স্টুডেন্ট। আজকে যেভাবে আরজি করের এই কাণ্ডকে নিয়ে গোটা রাজ্যব্যাপী তথা ভারতবর্ষব্যাপী যে আন্দোলন করছে, সে আন্দোলনকে সাধুবাদ জানাই, সম্মান দিই এবং তাদেরকে আন্দোলন করাতে আমরা উৎসাহিত করি। দরবারে ফুরফুরা শরীফে আমি একজন পীরজাদা হিসাবে, মুজাদ্দেদে জামানের সেই পরিবারের সন্তান হিসাবে আমি চাই এই যারা এই আন্দোলনের সাথে জড়িত আছে বা আন্দোলন করছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, সামনের সারিতে এসে যারা নেতৃত্ব দিয়ে সমাজকে একটা নতুন দিশা, তাদের সঠিক দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছেন, তাদেরকে আরও সক্রিয় হতে হবে। কোন দিক থেকে সক্রিয় হতে হবে? যেহেতু বিগত দিন বহু আন্দোলন, বহু কিছু সুন্দরভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আরম্ভ হয়ে একটা দিক, একটা সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি হওয়ার ফলে একটা জায়গা তৈরি হচ্ছে, তখনই কিছু অসৎ চরিত্রের মানুষেরা গিয়ে সেখানে ইনভলভ হয়ে যায় এবং তারা গিয়ে সেই জায়গায় সে আন্দোলনটাকে কিছু রাজনৈতিক রং লাগিয়ে নেয়। সেই রাজনৈতিক কালারের কারণে, রঙের কারণে অনেক সময় এই এতদিনের পরিশ্রম ছাত্রছাত্রীদের বা যুবক যুবতীদের নিম্ন থেকে যে একদম একদম নিচু পর্যায় থেকে তারা যে আন্দোলনটাকে সুন্দর একটা জায়গায় পৌঁছে দেয়, তখনই কিন্তু এই কিছু রং লাগিয়ে রাজনৈতিক এই আন্দোলনটাকে রাজনৈতিক কালারের দিকে মুভমেন্ট করিয়ে দেয়। আমি চাই যারা রাজনী যারা রাজনৈতিকবিদ তারা তাদের জায়গা থেকে রাজনীতি করুন, কিন্তু ছাত্র ছাত্রীদের আবেগকে সম্মান দিন, ছাত্রছাত্রীদের দাবিকে ভালোবাসুন। ছাত্রছাত্রীদের যে মনোভাব, তারা তাদের দাবি চাইছে, তারা সঠিক বিচার চাইছে। যারা এই আরজিকর কাণ্ডের সাথে জড়িত আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে পরবর্তীতে এই সমস্ত কর্মকাণ্ডের সাথে কেউ যেন জড়িত না হয়, এবং জড়িত তো দূরের কথা, এই সমস্ত কর্মকাণ্ডকে চিন্তা ভাবনায় আনাটাকেও তারা নিন্দনীয় বলে যেন মনে করে, এই রকম দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দেওয়া হোক। এবং সমাজের বুকে ভারতবর্ষ যেহেতু গণতন্ত্র দেশ, গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধানের নিরিখে পরিচালিত হয়, সেই দেশে আমরা একজন নাগরিক হিসাবে আশা করতে পারি এই দেশের হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত এবং বিভিন্ন সেক্টরের দায়িত্বশীল ব্যক্তিত্বরা যারা পর্যবেক্ষণের দায়িত্বে আছেন এই সমস্ত কেসের, তারাও যেন নিরপেক্ষভাবে এই সমস্ত কেসের ফায়সালা করুক এবং যথাযথ তাদের একজন নিজের পরিবারের কেউ যেন চলে গিয়েছে এই রকম চিন্তা ভাবনা নিয়ে তারা যেন প্রত্যেকটা কেসকে মুভমেন্ট করুক। কেন? এটা আমার ভারতবর্ষ, ভারতবর্ষকে রক্ষা করা সর্বজাতের সর্বধর্মের সমন্বয়ের ঐক্যের বন্ধনে মানুষদের নৈতিক দায়িত্ব বলে মনে করি। তাই এটা কোনো কালার, রাজনৈতিক কালার নয়, এটা কোনো ধর্মেরও কালার নয়। একজন পরিবারের একটা বোন আমাদের চলে গেছে, সেই বোনের পরিবার যেন যথাযথ তাদের যেটা ক্ষতি হয়েছে সেই ক্ষতির তো আমরা কোনো রকমভাবে আন্দোলন করে ফিরিয়ে কিছু দিতে পারবো না, কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আরও পাঁচটা বোন, আরও পাঁচটা মা, আরও পাঁচটা পরিবার যেন পরবর্তীতে মাথা উঁচু করে সেই জায়গায় পৌঁছাতে পারে বা সেই জায়গায় যেতে পারে, এই যেন সৎ সাহস ভারতবর্ষের আইন ব্যবস্থা যেন তাদেরকে দেয়।
আমার পীরজাদা ভাই তিনি এই বিষয়টা নিয়ে যথেষ্ট আলোচনা করেছেন। সর্বপ্রথম আমি বলি যে এই আরজিকর বিষয়টা যেভাবে আজকে বাংলা জুড়ে আন্দোলন শুরু হয়েছে এবং এটা হওয়া উচিত আমি মনে করি। আজকে দেখেন দিনের পর দিন এভাবে নোংরা প্রকৃতির মানুষরা আমার বাংলাকে, আমার ভারতবর্ষকে কলুষিত করতে চাইছে। কয়েকদিন আন্দোলন হবার পরে তাদের করে অ্যারেস্ট করা হয় এবং তার কিছুদিন পরে দেখে তারা ছাড়া পেয়ে যায়, আবার তারা মাথা তুলে বুক ফুলিয়ে আমাদের সমাজে ঘুরে বেড়ায়। এটা কিন্তু খুব মানে যেই পরিবারের মানে মানুষ হত্যা হয়, খুন হয়, তাদের পরিবারের জন্য এবং বাংলা এবং ভারতবর্ষের জন্য, আমাদের আপামর জনসাধারণের জন্য চিত্রটা দেখতে খুব কষ্টদায়ক। তাই আমি রাজ্য সরকারের কাছে এই বিষয়টা নিয়ে আমি দরবার শরীফের পক্ষ থেকে আমি কঠিনভাবে একটা বার্তা দিতে চাই যে যে এই অন্যায় করেছে তাকে এমন কঠিন শাস্তি দেওয়া হোক যেটা এই অন্যায় করার জন্য শাস্তি তার জন্য যোগ্য, তাকে ওই শাস্তি দেওয়া হোক। তাতে যদি ফাঁসি দিতে হয় তার ফাঁসি দেওয়া হোক, তাকে যদি আপনার যাবজ্জীবন জেল দিতে হয় তাই দেওয়া হোক, কিন্তু শাস্তি দেওয়া হোক। আজকে কোনো প্রভাবশালী ব্যক্তির মানে বাড়ির সন্তান হওয়ার জন্য তার যদি শাস্তিটাকে তাকে প্রপারলি শাস্তি না দেওয়া হয় তাহলে আইন বা কোর্ট বা বিচার এগুলো কোনো দাম নাই, তাহলে এগুলো বন্ধ করে দেওয়া হোক। আজকে মানুষ তাহলে নিজের বিচার নিজেরা করে নেবে, কিন্তু আমরা দেখছি দিনের পর দিন অন্যায় হয়ে যাচ্ছে, কিন্তু তারা প্রকৃত শাস্তি পাচ্ছে না। তাই আমি মানে রাজ্য সরকারের কাছে অনুরোধ জানাবো যে আপনি বিষয়টাকে দেখেন এবং শাস্তি দেন, কঠোরতম শাস্তি দেন, যেন আগামীতে এরকম অন্যায় করা তো দূরের কথা, ভাবতে যেন মানুষ ভয় খায় যে আমি আমি যদি এরকম অনৈতিক কর্মের মধ্যে জড়িয়ে যাই আমার কপালে হয়তো এর থেকে কঠিন শাস্তি আছে। তাই সেরকম শাস্তি দেওয়া হোক। সাথে সাথে আমার বাংলার পরিবেশ কিছু জঘন্য মেন্টালিটির মিডিয়া যেভাবে একটা অশান্তি তৈরি করতে চায় এবং জঘন্য কিছু রাজনীতিবিদ, সত্যি ভাবতে আমাকে অবাক লাগছে। আজকে দেখেন বাংলাদেশে, আমাদের পাশের দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশে চলমান যে পরিস্থিতি চলছে, সেখানকার ছাত্র আন্দোলন এত গভীর তৈরি হয়েছিল, সেখানে সরকার ভেঙে ভেঙে গিয়েছে এবং আজকে সেখানে নতুন একটা সরকার গঠন হয়েছে। কিন্তু আমার বলার উদ্দেশ্য, বাংলাদেশে আজকে যারা আমার ভারতবর্ষে, আমি একটা বাংলা মিডিয়া দেখছিলাম, ওই ব্যক্তিটা যে এত জঘন্য আমার আগে জানা ছিল না, এত নিকৃষ্ট ব্যক্তি ওটা, যে বাংলার একটা বড় নিউজ চ্যানেলে কর্মরত। এই ব্যক্তিটার মনে যে এত জঘন্য চিন্তা, এত নিকৃষ্ট মিডিয়া প্রেসের ব্যক্তি এত জঘন্য হয়, এটা আমার জানা ছিল না। দেখেন, মানে আপনার সংবিধানের চতুর্থ স্তম্ভ বলা হয়েছে মিডিয়াকে, সেই চতুর্থ স্তম্ভ যে কাঁধে করে নিয়ে জনগণকে সেবা দিবার জন্য দায়িত্ব নিয়েছে, সেই চতুর্থ স্তম্ভর একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, তার মেন্টালিটিতে এত জঘন্য, সত্যি একজন রাজ্যের মানুষ হয়ে আমাকে ভাবতে একটা অবাক লাগছে। দেখেন, সেইখানে অশান্তি হয়েছে, রুলিং পার্টি যেটা ছিল, যেই পার্টি ভেঙে গিয়েছে, সেই পার্টির সদস্যদের কি হিন্দু কি মুসলমান সকলের বাড়ি ভাঙছে, ঠিক না বেঠিক সেটা পরের কথা, সকলের ভাঙছে। কিন্তু এখানে দেখানো যে খালি হিন্দুদের, কেন মুসলমানরা তো ভাঙছে, সেটা তো দেখানো হচ্ছে না। আমি চাই আমার ভারতবর্ষ সহ গোটা পৃথিবীতে সমস্ত দেশের মানুষ শান্তিতে থাকুক, সম্প্রীতিতে থাকুক, মাথা উঁচু করে খুশি মনে বাস করুক। কিন্তু বাংলাদেশের অশান্তিটাকে নিয়ে আমরা চাই তারা শান্তিতে থাক, কিন্তু খালি হিন্দু বলে দেখানো হচ্ছে কেন? এবং আমরা মিডিয়ার দ্বারা দেখেছি সেখানকার হিন্দু ভাইয়েরা এসে এই সমস্ত মিডিয়াদের বিরুদ্ধে ধিৎকার দিচ্ছে যে আমরা এই দেশে হিন্দু মুসলমান সম্প্রীতি নিয়ে বসবাস করছি, কেন ইন্ডিয়ার এই সমস্ত মিডিয়ারা নোংরাভাবে আমাদের নামে খবর প্রচার করছে? এটা কি আমার দেশের জন্য লজ্জা নয়? এটা কি আমার বাংলার জন্য লজ্জা নয়? এটা কি আমার বাংলাকে তাদের দেশের মানুষের কাছে অপমান করছে না? তারা কি মানে নিকৃষ্ট জায়গায় বাংলাকে পৌঁছে দিচ্ছে না? আমি মনে করি বাংলার আপামর জনসাধারণের এদের বিরুদ্ধে গর্জে ওঠা উচিত। আমি বাংলার জনসাধারণের কাছে অনুরোধ জানাচ্ছি, এই সমস্ত হিংস্র নোংরা নিজ হীন মানসিকতার মিডিয়াতে করে বয়কট করতে শেখেন। আজকে যদি আমরা এতে করে বয়কট করতে না পেরেছি, আমরা আগামী দিন নিজেরা মিথ্যা খবরের জন্য নিজেরা আমরা দাঙ্গার মধ্যে জড়িয়ে পড়বো। সেটা না হয় এদের করে অগ্রিম বয়কট করতে শেখেন। দু নম্বর বিষয় যেটা, আজকে সেই বাংলাদেশের মিথ্যা খবর আমার দেশে প্রচার করার জন্য আমার দেশের বিভিন্ন জায়গায় পরিবেশ নষ্ট হচ্ছে। মণিপুরের সংখ্যালঘুদের ওপর এত টর্চার, এত অত্যাচার, এই সমস্ত হিংস্র নোংরা হীন মানসিকতার মিডিয়াদের কই নিউজ কভার করার কোনো যোগ্যতা হলো না, সময় হলো না। আপনি বাংলাদেশের নিউজ কভার করার জন্য এত উঠে পড়ে লেগেছে, আপনি করেন, সত্যকে মানুষের কাছে পৌঁছান। কিন্তু আমার জানার ইচ্ছা, দেশবাসী হিসাবে একজন, আপনি এই মণিপুরের খবর কেন কভার করছেন না? মণিপুরে কেন তাদের উপর টর্চার হচ্ছে? আজকে বাংলাদেশের জন্য আমার দেশের প্রধানমন্ত্রী তড়িঘড়ি করে মিটিং ডাকতে পারে, অবশ্যই ডাকেন, আমাদের লাগোয়া দেশ, আমাদের সাথের দেশ, পাশের দেশ, অবশ্যই ডাকেন। কিন্তু মণিপুরকে নিয়ে কেন প্রধানমন্ত্রীর দ্রুত মিটিং সমস্ত দলের নেতাদের করে কেন নিয়ে ডাকছে না? কেন মণিপুরকে নিয়ে এত অনীহা কিসের? মণিপুরকে নিয়ে এত অবজ্ঞা কিসের?
আজকে এই সমস্ত হিংস্র মিডিয়াদের জন্য আজকে বাংলার ট্রেনে, বাংলার বাসে, বাংলার বিভিন্ন জায়গায় মুসলিম দেখলে নোংরা ভাষা আক্রমণ করা হচ্ছে। এর জন্য দায়ী কারা? এর জন্য এই হিংস্র মিডিয়ারা দায়ী। আজকে আপনি দেখেন উড়িষ্যায় আমার কিছু বাঙালি ভাই, কে হিন্দু কে মুসলমান, আমি দেখেছি একটা হিন্দু ভাই, তার উপর টর্চার হচ্ছে। একটা হিন্দু ভাই, দেখেন এখানে হিন্দু মুসলমান ব্যাপার নয়, এদের মনে এমন একটা নোংরা বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে, বাংলা কথা বললে সে বাঙালি। কেন? আমি ভারতবাসী, ভারতের একটা রাজ্যের নাম হলো পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবাংলার মানুষ বাংলা বলে, সেই বাংলা বলার জন্য আমি বাংলাদেশি নয়, এটা আমার অধিকার, এটা আমার রাজ্য, এটা আমার দেশ, আমি এখানে জন্মগ্রহণ করেছি, আমার দেশে আমি পরাধীন। এ তো ভাবতে আমাকে অবাক লাগছে। দুদিন পর এরা যদি এইভাবে চলতে থাকে, আমাকে আমার রাজ্য থেকে আমাদের করে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান যারাই বাংলা বলে তাদের করে বাংলা থেকে বার করে দেবে। আজকে যদি আমরা এই পরিস্থিতি রুখে না দাঁড়াতে পারি, আজকে উড়িষ্যায় যেটা হচ্ছে অন্যায় হচ্ছে, বন্ধ করা হোক, তা না হলে উড়িষ্যার লোক ভুলে যাবেন না, বাংলায় কিন্তু উড়িষ্যার লোক থাকে, আমরা তাদের উপর টর্চার করব না। এই শিক্ষা আমাদের বাংলার নয়, এই শিক্ষা বাংলার কৃষ্টি কালচার এটা নয় যে আমরা উড়িষ্যার লোকের উপর টর্চার করব না, ভুল হবে আপনাদের। আমরা উড়িষ্যার লোকেদের করে ভালোবাসা দিয়ে বাংলা থেকে বার করে দেবো। আমরা বাংলার মানুষ অপমার জনসাধারণ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা বাংলা থেকে উড়িষ্যার মানুষদের করে বার করে দেবো, উড়িষ্যার মানুষকে বাংলায় থাকতে দেবো না। এটা কি বাংলার জন্য, এটা কি দেশের জন্য সম্প্রীতি হবে? এটা কি দেশের জন্য ভালো হবে? এটা দেশের জন্য কোনোদিন ভালো হতে পারে না। তাই যারা এই কর্ম করছেন এগুলি বন্ধ করেন, এগুলি বন্ধ করে বাংলার মানুষ যেমন উড়িষ্যায় মাথা উঁচু করে ব্যবসা করছে, সেরকম উড়িষ্যার মানুষ বাংলায় বিগত দিনের মতো মাথা উঁচু করে ব্যবসা করবে। আমাদের করে ভাবতে হবে আমরা ভারতবাসী, ভারতবাসী বৃহৎ একটা দেশ, সেই দেশকে পরিচালনা করার জন্য বিভিন্ন রাজ্য বিভক্ত হয়েছে। তা বলে এই নয় বাংলা অন্য একটা দেশ, উড়িষ্যা অন্য একটা দেশ, বাংলা এবং উড়িষ্যা দুটোই ভারতের মধ্যে। এটা আমাদের প্রথম ভাবতে হবে, আমরা ভারতবাসী, আমরা ইন্ডিয়ার, আমরা হিন্দুস্তানের মানুষ। তাই আমাদের করে এই চিন্তা রাখতে হবে। যারা এই অনৈতিক কর্মের মধ্যে জড়িয়েছেন, উড়িষ্যা রাজ্য সরকারের কাছে আমার অনুরোধ, আপনি তাদের উপযুক্ত শাস্তি দেন, তাদের উপযুক্ত শাস্তি দিয়ে উড়িষ্যার পরিবেশকে শান্ত করেন। বাংলার পরিবেশ শান্ত আছে, শান্ত ছিল, শান্ত থাকবে। বাংলার মানুষ এত নোংরা নয়, এত হিংস্র নয় যে নিরীহ মানুষদের উপর টর্চার করবে, খেটে খাওয়া মানুষদের উপর টর্চার করবে। এটা বাংলার কৃষ্টি কালচার নয়। বাংলা বিগত দিন দেশকে দিশা দেখিয়েছে, বাংলা বর্তমান দেশকে দিশা দেখাচ্ছে, আগামী দিন বাংলা দেশকে সুন্দর করে পরিচালনা করার জন্য ইনশাআল্লাহ দিশা দেখিয়ে যাবে। তাই এই আশা উড়িষ্যা রাজ্য সরকারের কাছে রাখবো এবং আমি বাংলার আপামর জনসাধারণকে বলবো, কোনো নিরীহ উড়িষ্যার মানুষের ওপর টর্চার করবেন না। আপনি তাদের ভালোবাসাতে বার করে দিতে পারেন, তাদের দোকানকে সাময়িক সময়ের জন্য বন্ধ রাখতে পারেন। আমাদের কর্ম, আমাদের ব্যবহার যেন গরিব মানুষের পেটে লাথি মারা না হয়, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং সর্বশেষ আমি আবার অনুরোধ করব, হিংস্র নোংরা নিজ মানসিকতা মিডিয়াগুলোকে বয়কট করতে শেখেন। তা না হলে আমরা আগামী দিন মিথ্যা খবরকে সত্য ভেবে নিজেদের মধ্যে অশান্তির মধ্যে জড়িয়ে পড়ব, সেটা না হয়, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। একটা সুন্দর দিন, সুন্দর সময়, সুন্দর সকাল গড়ে তোলার জন্য আপামর জনসাধারণকে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর করে এগিয়ে যেতে হবে। এবং বাংলায় যারা হিংস্র, নোংরা, হীন মানসিকতা রাজনীতিবিদ, এই অবস্থায় তারা ঘোলা পানিতে মাছ ধরার চেষ্টা করছে, তাদের করে চিহ্নিত করে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। আমাদের করে জানতে হবে এটা ভারতবর্ষ, সবাই মিলেই দেশ স্বাধীন করেছি, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের ঝান্ডা উত্তোলন করেছি। দুশো বছর ইংরেজের এই নোংরা দেশ শাসন যে করেছিল, ভারতকে শোষণ করেছিল, সেই নোংরা ব্যক্তিদের কাছ থেকে আমরা দেশকে ছিনিয়ে নিয়ে আমরা দেশের মধ্যে স্বাধীনতা পতাকা উত্তোলন করেছিলাম। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমরা দেশ স্বাধীন করেছি, দেশে পতাকা উত্তোলন করেছি। আমাদের মনে রাখতে হবে ভারতবর্ষ সবাই মিলে স্বাধীন করেছি, সেই চিন্তা রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর করে আগামী দিন এগিয়ে যাব, এটাই আমাদের মূল লক্ষ্য হবে। না তেরা হে না মেরা হে, এ হিন্দুস্তান সবকা হে, না তেরা হে না মেরা হে, এ হিন্দুস্তান সবকা হে, नहीं समझेगा ये बात तो नुकसान सबका है। जो इसमें मिल गई नदियाँ दिखलाई नहीं देती, जो इसमें मिल गई नदियाँ दिखलाई नहीं देती, महासागर बनाने में मगर एहसान सबका है। সকলকে আল্লাহ ভালো রাখেন, সকলকে আল্লাহ পাক সুস্থ রাখেন। ফুরফুরা দরবার শরীফ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর একটা বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, যে দেশের সাথে আমাদের সম্পর্ক আছে যে প্রতিবেশী দেশ হিসাবে, তো সেই দেশের যে চলমান পরিস্থিতি, এই পরিবেশ, এই পরিস্থিতিতে সেই দেশের একটা যে সিচুয়েশান ঘটেছে, ঘটনা ঘটেছে, সেই রাজনৈতিক পরিকাঠামো, পরিবেশ, পরিস্থিতি নিয়ে আমি আলোচনা করতে চাই না। কিন্তু ওই দেশের কিছু যেগুলো মিথ্যা ইস্যুকে কেন্দ্র করে ভারতবর্ষের কিছু ইলেকট্রনিক্স মিডিয়া, কিছু টিভি চ্যানেল এমনভাবে উপস্থাপন করছে বাংলার বুকে তথা ভারতবর্ষের বুকে, যেটা খুবই নিন্দনীয়, কষ্টদায়ক, বেদনাদায়ক। এটা একটা গণতন্ত্রের দেশে, সংবিধানের দ্বারাই পরিচালিত দেশে এটা কখনো শোভনীয় দেখায় না। এটা খুবই দুঃখজনক বিষয়। কেননা যে ঘটনাটা আদেও ঘটেনি, অবশ্যই একটা মিডিয়া, একটা প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, একটা টিভি চ্যানেল বলেন, যে কোনো মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে সঠিক খবরটা পৌঁছাবে, এটা প্রত্যেক মিডিয়া যারা কাজ করেন তাদের এটা নৈতিক দায়িত্ব বা কর্তব্য। কিন্তু মিথ্যা কথা প্রচার করে সমাজের মধ্যে বিশৃঙ্খলা করাটা এটা কোনো মিডিয়ার দায়িত্ব নয়, বা এটা কোনো মিডিয়ার দ্বারা শোভনীয় দেখায় না, বা এটা কোনো রকম বাঞ্ছনীয় নয়। সবথেকে দুঃখজনক বিষয় যে আজকে ওই দেশে যে ঘটনা ঘটেছে সে খবর তো দেওয়া তো দূরের কথা, যেগুলো ঘটেনি ওই দেশের কিছু বিশেষ ধর্মকে কেন্দ্র করে কিছু কথাবার্তা টেনে নিয়ে এসে এই দেশের বিশেষ বিশেষ ধর্ম ধর্মীয় ব্যক্তিত্বের উপরে আঘাত করার প্রচেষ্টা চলছে, বা ভারতবর্ষের যে সম্প্রীতির ভারতবর্ষ, ভ্রাতৃত্বের ভারতবর্ষ বা বাংলা ভ্রাতৃত্বের বাংলা, সম্প্রীতির বাংলা, সেই বাংলার মধ্যে সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ কিছু মানুষের চিন্তাধারাকে আরও উৎসাহিত করে কিছু টিভি চ্যানেল তাদেরকে আরও প্রমোট করে সমাজের বুকে একটা অসাম্প্রদায়িক পরিবেশ পরিস্থিতি করার তৈরি করার চেষ্টা করছে। তাই আমি অনুরোধ করব এই সমস্ত টিভি চ্যানেল, ইলেকট্রনিক্স মিডিয়াকে আইনত ব্যবস্থা নেওয়া হোক কেন্দ্র সরকারের কাছে, রাজ্য সরকারের কাছে, যারা ভারতবর্ষের গণতন্ত্রের সর্বজাতের সর্বধর্মের যে একটা ঐক্যের বন্ধনের উপরে যে তারা আঘাত করছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এটাই আমি আশা করব রাজ্যের কাছে এবং কেন্দ্রের কাছে।